ঈদের মার্কেট নিয়ে আমি কিছু কথা কমু। ঈদের মার্কেট, হে মুসলিম নরনারী, সরি, নর না, নরর কোনো শব্দ নাই। হে মুসলিম নারীরা, মুমিন নারীরা, কেন নারীরা বলতেছি? মার্কেটে কোনো নর আমি দেখি না। যেই কাপড়ের মার্কেটে যাই, কোনো কারণে যদি যাওয়া হয়, ধরেন একটা লেবু কিনুম, বেচালার মানুষ, একটা শসা কিনবো, ঠিক না? যাওয়ার পরে গিয়া দেখি শুধু নারী। হে মুসলিম নর নারী বলার দরকার নাই, হে মুসলিম নারীরা, তোমরা যে পঙ্গপালের ন্যায় ঈদের মার্কেটের দিকে ছুটছো নতুন জামা কাপড় কেনার জন্য, পঙ্গপালের লঙ্কা বাংলার মতো তোমরা যে ঈদের মার্কেটের দিকে ছুটছো বেপর্দা বেহায়াদের মতো, অন্তত একটা আয়াত আছে যে রমজানের শেষ দিন আমার ঈদের নতুন জামা কিনতে হবে? একটা হাদিস আছে দেখাও, একটা আয়াত অথবা একটা হাদিস আছে দেখাও, দেখাইতে পারবা না। বরঞ্চ মুসলিম শরীফে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল নিষেধ করেছেন, যারা কাপড় কিনে প্রদর্শনের জন্য বা যারা কাপড় কিনে অযথা প্রদর্শনের জন্য, আল্লাহ তাদের দিকে মানে দৃষ্টি দেন না, দয়ার কোনো দৃষ্টি দেন না, রাগে ক্ষোভে। মুসলিম শরীফের হাদিস। আমি বলছি কি, পবিত্র কোরআনে সূরা আল বাকারা 185 নম্বর আয়াতে, 185 নম্বর আয়াতে শেষের যে 10 দিন বেজুড় রাত্রিতে আল্লাহ তাআলা কি করেছেন? কোরআন নাজিল করেছেন। আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কুরআনু হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। নিশ্চয় আমি রমজান মাসে উনজিলা নাজিল করেছি কুরআন, কুরআন নাজিল করেছি, হুদাল লিন্নাস, যাতে মানব জাতির হেদায়েত রয়েছে, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যাতে মানব জাতির হেদায়েত রয়েছে এবং সত্য মিথ্যার পার্থক্য রয়েছে। সত্য মিথ্যার পার্থক্য রূপে আমি কোরআনকে নাজিল করেছি। লাইলাতুল কদরের রাতে, এই বেজুড় রাতে আল্লাহ তাআলা কি করেছেন? কোরআন নাজিল করেছেন। অতএব শেষের 10 দিন হচ্ছে কিসের? শেষের 10 দিন হচ্ছে ইবাদতের। সুবহানাল্লাহ। আর শয়তানে তোমাদেরকে নতুন মার্কেট করার জন্য, মার্কেট করার জন্য উলঙ্গ বাহিয়াপনা লঙ্কা বাংলার মতো তোমরা মার্কেটের দিকে ছুটছো। যদিও এটা শয়তানের কাজ, তোমরা কি করো? আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, but you don't understand. তোমরা কি করো? তোমরা বুঝো না। শয়তান যেদিক দিয়ে নিতেছে এদিকে যাইতেছো। লঙ্কা বাংলার মতো তোমরা ছড়ায় পড়ছো সারা বাংলাদেশে। কাপড়ের দোকান যাওয়া যায় না। হে নারীরা, তোমাদের কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তোমরা কি, আমি যে যারা মুসলিম দাবি করে তাদেরকে বলতেছি, neat and clean কথা, ফুল স্টপ। তুমি যদি মুসলিম দাবি করো, তাহলে মুসলমানের কার্যকলাপ মানো না কেন? কে বলেছে তোমাকে নতুন জামা কিনতে হবে?
তোমার যে জামাগুলো আছে আগের জামা, এটা থেকে সুন্দর একটা জামা তোমার যারা পছন্দ, এটা ধুইয়া সুন্দর করে ইস্তারি দিয়া পরা হয়েছে সুন্নত। ইস্তারি দিয়া না, মানে সুন্দর করে এটা পরা কি সুন্নত। কিন্তু কিনাটা মার্কেট করতে হবে, এটা হচ্ছে গুনাহের কাজ। হাদিস এবং কোরআন দ্বারা আমি যতটুকু বলেছি এটা হচ্ছে গুনাহের কাজ। তো তোমরা গুনাহের দিকে, ভাইয়াপনার দিকে, লঙ্কা বাংলার দিকে ছুটতেছ। হ্যাঁ, কি ওয়াজ করুন তোমরা রে?